তো বন্ধুরা আর দেরি করবো না, চলো এমনিতে অনেক লেট করে ফেলছি। anonno mamun কি বানাইলো শাকিব খানকে নিয়ে, দরদের টিজার চলে আসছে। আর আমরা সবাই জানি যে দরদ হচ্ছে প্যান ইন্ডিয়ান সিনেমা। এটা নিয়ে আমাদের অনেক আশা ভরসা, অনেক ব্যাপার স্যাপার, ভিতরে অনেক জল্পনা কল্পনা। ইতিমধ্যে লেট করে ফেলছে, ওরাও লেট করেছে, আমিও টিজারটা রিয়াকশন দিতে লেট করেছি, সব মিলিয়ে লেটে লেটে একদম মহালেট হয়ে গেছে। যাই হোক আর লেট না করি, ওয়ান টু থ্রি গো।
কি নাম তোমার? দুলু মিয়া।
ও দুলু মিয়া, শাকিব খানের লুকটা এখানে দেখে কিন্তু মনে হচ্ছে যে গ্রামের সহজ সরল একজন ছেলে, যে আসলে খুব একটা মানে শহরের হাবভাব বোঝে না। হ্যাঁ, প্রিন্ট করা একটা শার্ট আর হচ্ছে মানে মাথার চুলের যে স্মৃতি করছে, কথাবার্তার যে ধরন, এটাই মনে হচ্ছে আমার কাছে। সো যাই হোক দেখি তারপর কি হয়। ও সোনাল চৌহান,
খান স্যার।
ওয়েট ওয়েট, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যামেজিং রে ভাই। ব্যাকগ্রাউন্ড মিউজিক এরকম থ্রিলার থ্রিলার একটা ভাইব দিচ্ছে। Wait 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 wait, মানে এটা কি শাকিব খান? সিরিয়াসলি এটা কি শাকিব খান? মানে তার জ লাইন, তার লুক, মানে গেট আপ সেট আপ, তো আমি গেট আপ সেট আপ মানে কস্টিউমের কথা বাদই দিলাম, ভাই কি লুক বানাইছে এটা। তুফানে যে শাকিব খানকে দেখলাম সেখানেও তো তার ফিটনেস মানে এতটাও এরকম ছিল না। এই দরদে তো দেখা যায় যে আরও বেশি ফিটনেসের দিক থেকে অন্যরকম লাগতেছে রে ভাই। টোটালি মনে হচ্ছে যে মানে দিনকে দিন মানে দরদ ভাই পুরো কাঁপায় দিবে, বোঝা যাচ্ছে। ফিটনেস দেখে ভাই আমার মন ভরে গেছে। ও এটা সিরিয়াসলি ম্যান, এটা বাংলাদেশি হিরো ভাই। এক ঝলকে প্রথমে মনেই হবে না যে এটা আমাদের শাকিব খান। চেহারা থেকে শুরু করে গেট আপ সেট আপ সব কিছুতেই অন্যরকম একটা ভাইব লাগতেছে ভাই, অন্যরকম ভাই, জোশ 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 জোশ।
আমি তাহলে জিতেই গেলাম।
শেষ ভাই, আবার দেখতে হবে। সিরিয়াসলি বলতেছি, এটা শাকিব খান আবার মানে যেটা করতেছে, মানে মার্ডার করে ফেলতেছে, আবার পর মুহূর্তে সেটা ভুলে যাচ্ছে। এই যে একটা মানে পুরা সাইকো, পুরা সাইকো। আর এই ব্যাপারটাকে এত সুন্দরভাবে পোর্ট্রে করা হয়েছে, একবারের জন্য মনে হচ্ছে না যে ব্যাপারটা আসলে অভিনয় হচ্ছে এখানে। একটা কাজ করে সেটা ভুলে যাওয়া, তারপর আবার নিজের হাতেই এই যে যেটা দিয়ে হচ্ছে একটা মার্ডার করে ফেললাম, সেটা দিয়ে হচ্ছে সেটা নিজের হাতে দেখে আবার চমকে যাওয়া, এই ব্যাপারগুলো আউটস্ট্যান্ডিং ছিল। শাকিব খান এত ভালো অভিনয় করে, অথচ এতদিন আমরা এই শাকিব খানকে পাই নাই। অর্থাৎ বোঝা যাচ্ছে একজন ডিরেক্টরের ভূমিকা কেমন হতে পারে। একজন ডিরেক্টর প্লাস একটা ভালো গল্প, একটা একটু সময় নিয়ে কাজ করা, হ্যাঁ, একটা প্রপার প্ল্যানিংয়ে কাজ করা, ভালো বাজেটের সিনেমা করা, এই যে কস্টিউমগুলো, এই যে চারপাশের এনভায়রনমেন্ট, মানে সব কিছু গল্প অনুযায়ী সাজানো, এগুলো কতটা গুরুত্বপূর্ণ। শাকিব খানকে তো কস্টিউমে মানে লুকে আউটস্ট্যান্ডিংই লাগতেছে। আরেকটা বিষয় হচ্ছে বারবারই মনে পড়তেছে যে গল্পটার আসলে মূল মোটিভটা আসলে কি, মানে এই যে এই যে একটা বিষয় নিজের সাথে ঘটতেছে, পরবর্তীতে আমি নিজে ভুলে যাচ্ছি, এটাকে কি বলবো? মেবি আমার কাছে মনে হচ্ছে যে হয়তো শাকিব খানের শর্ট টাইম মেমোরি লস একটা রোগ এখানে থাকতে পারে। আর যদি এটা না হয়, দ্বিতীয় প্রেডিকশন করতে পারি এইটা যে হয়তোবা শাকিব খান যা ভাবতেছে সব কিছুই কল্পনা, মানে সে একটা কল্পনার জগতে অলরেডি বাস করে, পরবর্তীতে যখন সে বাস্তবে ফিরে আসে তখন তখন আবার হচ্ছে সব মনে পড়ে যায়, না মানে মিলতেছে না। যাই হোক, যেটাই হোক, প্রেডিকশন আমি পরে আরেকটা ভিডিও করে ভাই একদম ক্লিয়ারলি বলে দিব তোমাদের মানে কি অনুমান হলো। কিন্তু এই মুহূর্তে তো এগুলাই মাথা দিয়ে ঘুরতেছে যে হয়তো বা শর্ট টাইম মেমোরি লস, অথবা মানে তার সাথে এমন একটা ঘটনা ঘটেছে, এমন একটা খারাপ কিছু হয়েছে যার জন্য সে আসলে পুরোপুরি সাইকো হয়ে গেছে। এখন হয়তো বা এটা অভিনয় করতে পারে সে, মানে একটা অন্যরকম ধুরন্ধর ব্যক্তি হতে পারে শাকিব খানের ক্যারেক্টারটা, যাকে কিন্তু আসলে প্রশাসন থেকে শুরু করে মানে তার বিপক্ষে যারা, তার যারা ক্ষতি করেছে তারাও ধরতে পারতেছে না যে আসলে এই লোকটা কি আদৌ সুস্থ কিনা। হতে পারে এরকম কিছু হতে পারে। আবার এই যে যেটা বললাম যে কল্পনার জগতে বাস করে, হয়তো বা এই যে নায়িকা, এই যে ভিলেন, হ্যান ত্যান সব কিছু কল্পনাও হতে পারে, হতে পারে। আর হ্যাঁ, একবার দেখে ভাই পোষাইতেছে না, পোষাবে না, চলো আরেকবার দেখি, কারণ মানে সিরিয়াসলি এইভাবে একবার দেখলে মানে বোঝা যায় না অনেক কিছু। আরেকবার একটু দেখি। হ্যাঁ,
কি নাম তোমার? দুলু মিয়া।
সোনাল চৌহান। ওকে, সোনাল চৌহান এখানে ফ্লাইং কিস দিল, কাকে দিল? মেবি শাকিব খান সামনে আছে, হতে পারে।
সুপার।
এই জায়গাটাতে ভাই কি অ্যাক্টিং করছে, কি এক্সপ্রেশন, মানে একটা সাইকো ক্যারেক্টার যেমন হওয়া উচিত টোটালি তেমনই লাগছে, মানে কোনো খুদ নাই, নিখুঁত অভিনয়, নিখুঁত। ও এই যে মারলো না, তারপরে এখন নিজেই বুঝবে না। হাও ভাই, এই লুকটা, এই লুকটা ভাই মারাত্মক লাগছে, মানে কেমন জানি হৃতিক রোশন হৃতিক রোশন ফিল আসতেছে। মানে যাই হোক, আমাদের শাকিব খান হৃতিকের চেয়ে কম কিসে, চেহারার দিক থেকে কম না, কিন্তু আমি যেটা বলতেছি যে এই যে ফিটনেস আলাদা লেভেলের লাগতেছে, মানে জ লাইনটা কেমন লম্বা লম্বা লাগতেছে, জোশ একটা ফিটনেসে কিন্তু শাকিব খানকে আমরা আসলে দরদে পাবো, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আসলে শাকিব খান জানে, পাগলা জানে যে হচ্ছে বলিউডের সিনেমায় এবার আমি কাজ করতেছি, অর্থাৎ প্যান ইন্ডিয়ায় রিলিজ হবে, কাজেই ফুল এফোর্ট তো দিতেই হবে। আর আমি তো আগেই বলেছি, শাকিব খান যদি ভালো কোনো গল্পে, ভালো কোনো সিনেমায়, ভালো কোনো ডিরেকশনে আসলে কাজ করে, তখন সে ফুল এফোর্ট দিয়েই কাজ করে, ভালো কাজটা সে ভালোভাবেই করতে চায়। এটা কিন্তু আমার মুখের কথা না, শাকিব খান নিজেই একটা ইন্টারভিউতে বলেছে ভালো কাজটা আমি ভালোভাবে করতে চাই, সেটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর এই কারণেই সে আসলে এখন এই অবস্থানে পৌঁছাতে পেরেছে। চলো, ও এখানে এখানে হচ্ছে পায়েল সরকার, পাশে ওই যে আরেকজন, যে ওনার নামটা কি তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, ভিলেন ক্যারেক্টার যে, খেয়াল আসতেছে না রে ভাই, খেয়াল থাকে না মাঝে মাঝে, বাট আমি তো জানি, নামটা তো জানি, একদম ইজি একটা নাম, এর আগে শিকারিতেও সে কাজ করেছিল। যাই হোক, তার পাশে আরেকজনকে দেখতে পাচ্ছি, যে খুব জনপ্রিয় অ্যাক্টর, এর নামটাও খেয়াল আসতেছে না, এ হচ্ছে ইয়াতে অভিনয় করছিল, এম এস ধোনিতে দেখছিলাম, তারপর অনেক অনেক সিনেমায় দেখছি, খুব মারাত্মক লেভেলের একজন অ্যাক্টর, বাট এখানে মনে হয় যে ভিলেন ক্যারেক্টার প্লে করতে পারে। ওকে, ও আইসালা আইসালা, শাকিব খানের অ্যাক্টিং ভাই, প্রত্যেকটা মানে পুরো গুজবাম দিচ্ছে, মানে শরীরের পশম মশম সব দাঁড়ায় যাইতেছে, সব কিছু একদম এলোমেলো হয়ে যাইতেছে, বোঝা যাচ্ছে যে এটা আসলে কোন লেভেলের সিনেমা হতে যাচ্ছে। অর্থাৎ এইখানে আমরা রক্তারক্তি কাণ্ড কারখানা দেখতে পারবো, এটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। অন্য লেভেলের এই যে প্রত্যেকটা ফন্ট আসতেছে, এই যে ফন্ট ফন্ট টন্ট আসতেছে না, এই যে এই যে এই যে মানে নিজেই রক্তাক্ত করলো সব কিছু, অর্থাৎ ঘটনা নিজেই ঘটাইলো, এখন আবার নিজেই বলতেছে রক্ত। অর্থাৎ শাকিব খানের মেবি এরকম কিছু হয়, মানে এটা একটা সিরিয়াসলি একটা রোগ হতে পারে। আবার এমনও হতে পারে যে সম্পূর্ণ সিনেমায় সে একটা অভিনয় করতেছে, আবার এটা নাও হইতে পারে সিরিয়াসলি ওই যে যেটা বললাম যে শর্ট টাইম মেমোরি লস, এরকম কিছু হইতে পারে। আরে ভাই কি হাসি দিছে ভাই, বসের হাসি, এই যে একটা হাসি দিছে না, এই হাসিটা দিতে তো আত্মা বাইরে হয়ে যাবো আমাদের, মানে আমাদের ইন্ডাস্ট্রিতে যতগুলো নায়ক আছে তাদের। যাই হোক, কাউরে ছোট না করি।
আমি তাহলে জিতেই গেলাম।
এখানে একটা কথা আছে আমার, এই যে ফন্টগুলাতে মানে রক্তবর্ণ দেখানো হচ্ছে যে লাল হয়ে যাচ্ছে প্রত্যেকটা সাদা সাদা ফন্ট, এর পেছনের রহস্যটা হচ্ছে যে সম্পূর্ণ সিনেমায় একের পর এক মার্ডার হবে এবং সেগুলো শাকিব খান করতেছে নাকি কে করতেছে এটা একটা বড় প্রশ্ন, নাকি শাকিব খানকে কেউ ইউজ করতেছে তার অসুস্থতার হচ্ছে সুযোগ নিয়ে, এটাও একটা প্রশ্ন। এমন তো হতে পারে যে হ্যাঁ শাকিব খানই কোনো একটা প্রতিশোধ নিচ্ছে এইভাবে। আবার লাস্টে যে একটা ডায়লগ আমরা দেখলাম যে আমি তাহলে জিতেই গেলাম, শাকিব খান হাসতেছে নাচতেছে। তো এই ব্যাপারগুলা রহস্য, বিশাল রহস্য। এই বিশাল রহস্য ভাই একটা টিজার দেখে আসলে বের করা কোনোভাবেই পসিবল না। জাস্ট এইটুকু মনে হচ্ছে যে হতে পারে এটা সম্পূর্ণটা শাকিব খানের কল্পনা, সে একটা সাইকো। আবার এমন কিছু হতে পারে যে নায়িকার সাথে এমন কোনো একটা দুর্ঘটনা ঘটেছে যে শাকিব খান এরকম উন্মাদের মতো হয়ে গেছে, একদম সাইকো হয়ে গেছে, তারপর থেকে কি করতেছে না করতেছে, কখন করতেছে কি করতেছে, এগুলো আসলে সব এলোমেলো হয়ে যাচ্ছে। আর এই দরদটা তো তুফানের আগেই করেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখন থেকে যতগুলো সিনেমা আসবে, সোজা কথা সেটা আসলে দেশীয় স্ট্যান্ডার্ড ছাড়িয়ে ওয়ার্ল্ড ওয়াইড স্ট্যান্ডার্ডে শাকিব খানের যে অ্যাক্টিংটা সেটা কিন্তু আসলে আমরা দেখতে পারবো। ভাই স্যালুট, স্যালুট কাকে দিলাম? শাকিব খানকে স্যালুট। একদম মাথা নষ্ট অভিনয় এখানে আমি দেখতে পাচ্ছি, অভিনয়কে অভিনয় মনে হচ্ছে না, সিরিয়াসলি সাইকো ক্যারেক্টার হিসেবে এর থেকে মানে এর থেকে এই সমস্ত যে ডায়লগ ডেলিভারিগুলো আমরা দেখলাম আর ভালো হতে পারে না। ফাটায় দিছে ভাই, ফাটায় দিছে। এই দরদ নিয়ে আরও বেশ কয়েকটা ভিডিও করবো, একটা না, তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তুফানেও কিন্তু শাকিব খান দুর্দান্ত মানে কাঁপাইছে, সোজা কথা কাঁপাইছে, যা আসলে কেউ যদি না দেখে বিশ্বাস করবে না। আগের শাকিব আর এখনকার শাকিব হিউজ পার্থক্য, আকাশ আর পাতাল। ধন্যবাদ সবাইকে।